বলে আমি হাসিনা মানি না, জিনিসই ওর সাহস আছে। ওরে ধরে রাত 12:30টার পরে পুরা উলঙ্গ করে ওর হাতের উপরে সিগারেট দিয়ে একটা অর্ধ উলঙ্গ মেয়ে লোক, এখানে কাঁধের উপরে হাত, ও তো হাত পোছে না, তারপরও হাত দিয়ে ছবি তুলে বসে ছেড়ে দেবে। ওই দিন এমন ক্রন্দন করেছিল, আমার সাথে ছিল তো, এক রুমে ছিলাম আমরা। আমার বলছে হামজা ভাই আমি এমনি ছোট মানুষ, আমার জিনিসপত্রও সব ছোট ছোট, হ্যাঁ আসলেও ছোট, কতটুকু আমার এই পর্যন্ত। বলেন আমার যদি মাজা পর্যন্ত হয় তো ওর কি আছে? তারপরে ওরে একটা বাচ্চা হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আমারে বলছে রাত 12:30টার পরে আমারে ওই হাতির ছিলে দুই দিকে রাস্তা ব্লক করে আমারে এইভাবে অত্যাচার করছিল, এমন কান্না কাঁদলাম ওই দিন। এক এসআইকে ডেকে বললাম যে ভাই আপনারা যা করছেন এটা কি ওই হারুন আঙ্কেল, ওই যে হাউ আঙ্কেল, এ স্যার কি জানে? জানে না মানে উনি তো করাচ্ছে। ও উনি করাচ্ছে, অথচ দিনের বেলায় দেখা করতে এসে বলে হুজুর কেমন আছেন, ভালো আছেন, সব কিছু খোঁজ নিয়ে যায়, আর উনি এটা করাচ্ছে। আমারে যেভাবে উলঙ্গ করেছে আল্লাহ যেন ওনারে উলঙ্গ করে। ঠিক ছোট হুজুরের তো হয়তো ছোট জিনিস দেখা যায়নি, কিন্তু হারুন আঙ্কেলের 3 ইঞ্চি, কয় ইঞ্চি? ওইটা হয়তো 4-5 জন এসআই দেখেছিল, আর এরটা সারা দুনিয়া দেখেছে। কয় ইঞ্চি? মহিলারা পর্যন্ত জিকির করে 3 ইঞ্চি, 3 ইঞ্চি। আলেমদের বরদোয়া লেগে গেছে। কোথায় আছে সে আল্লাহর ওলি? হাউ আঙ্কেল, আপনাদের এই নাটোরের বাগাতি পাড়া লালপুরে 17, 18, 19, 20 এই সমস্ত বছরগুলোতে বহুবার এসেছি, কিন্তু কোরআনের কথা আমারে বলতে দেয়নি। এই বকুল সাহেব আর আজাদ সাহেব, এই আজাদ না আর এক আজাদ আছে, সে দুইটা এখন পালিয়েছে। আমার আগে যিনি কথা বলছিলেন কে আমি জানি না, উনি ওই যে আল্লাহর ক্ষমতার উপরে অহংকার যারা করে তাদের পরিণতি কি এই বিষয়ে টাচ দিচ্ছিলেন, আমি হালকা শুনছিলাম। এই জন্য আমরা যেন অহংকার সামনে না করি ভাই। সূরা নমলের 52 নম্বর আয়াতটা পড়লে আমার কাছে এই বাংলাদেশের সাথে একেবারে খাপের খাপ মিলে যায়। আল্লাহ পাক বলেন ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু, এই সেই ঘরগুলো আল্লাহ যেন এভাবে আঙ্গুল দিয়ে দেখাচ্ছে, এই সেই আজাদের ঘর, এই সেই বকুলের ঘর, এই সেই হানিফের ঘর, এই সেই ডিলুর ঘর। এখন যদি বলেন হানিফ, ডিলু, আজাদ, বকুলের নাম কোথায় আছে, এদিকে আসেন আপনাকে দেখাচ্ছি।
আমি দেখাতে পারবো, দরকার আমি তাফসীর লিখবো এখন, কারণ এখানে বাইতুন নেই, বয়ুত বহু বচন। আল্লাহ বয়ুত বহু বচন দিয়ে জানিয়েছে যে এরকম মানুষ আজকে না, যদি এটা লূত নবীর জামানায় নাজিল হওয়া, এটা কিয়ামত পর্যন্ত এই চরিত্রের মানুষ থাকবে। আল্লাহ এ পর্যন্ত বলেননি, কিন্তু এরপরে আরো শব্দ আছে। আল্লাহ পাক বলেন খাবিয়াতাম বিমা যালামু, এগুলো আজ জনশূন্য হয়ে পড়ে আছে, এগুলো উজাড় গৃহ হয়ে গেছে, এগুলো মানব শূন্য হয়ে গেছে, পরিত্যক্ত হয়ে পড়ে আছে, কেউ এখানে আর যেতে চায় না, যেতে যদি চায়ও ঘৃণার সাথে যায়। আপনি কুষ্টিয়ার হানিফ সাহেবের বাড়ি যান, আপনি যে দেখেন বাড়ি আর বাড়ি নেই, পায়খানার প্যান পর্যন্ত মানুষ খুলে নিয়ে চলে গেছে। যদিও হালকা পাতলা দুই একটা ইট ছিল। এই ফেব্রুয়ারির 5 তারিখে আজাবুল বুলডোজার নাজিল হয়ে ছাতা সব শেষ। সারা দেশে আজাবুল বুলডোজার নাজিল হয়েছিল না? আল্লাহ বলেন, এই জালেমদের বাড়ি ঘরগুলো একটু দেখেন না কেন? এই সেই ঘরগুলো খবিয়াতান আজ উজাড় গৃহ হয়ে গেছে, পরিত্যক্ত করে দিয়েছি আমি বিমা জলামু, এদের জুলুমের কারণে। আল্লাহ পর্যন্ত কিন্তু শেষ করে দিতে পারতেন, কিন্তু এর পরের শব্দটা আমাদের জন্য। আল্লাহ পাক বলেন ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়ালামুন। এখানে প্রথমে ইন্না আছে আর মাঝে আছে লামে তাকিদ। আল্লাহ দুইবার গ্যারান্টি দিয়ে জানিয়েছেন অবশ্যই অবশ্যই এর ভেতরে জ্ঞানী যারা তাদের জন্য শিক্ষা আছে। কি শিক্ষা? ফাকুতিয়া দাবিরুল কওমিল্লাযিনা যালামু। সূরা আনআম 7 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠার 4 নম্বর লাইনের 45 নম্বর আয়াতের প্রথম অংশে আছে। এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে সাইয়্যিদ কুতুব এভাবে লিখেছেন। আল্লাহ পাক বলেন জালেমদের শিকড় কাটা হয়ে গেছে। কেটেছে কে? আল্লাহ মানে ওই যে আলেমকে জিজ্ঞাসা করে তো, কতিয়া, এটা মজহুলের ফাইল জানা নেই, এর কর্তাকে কেউ জানে না। আপনি যদি এখন বলেন যে বকুলের বাড়ি ভাঙলো কে, কেউ জানে না। হ্যাঁ, আপনি হানিফের বাড়ি ভাঙলো কে, কেউ জানে না। ইনুর বাড়ি ভেঙেছে কে, কেউ জানে না। আসলেও তো কেউ জানে না। ফাকতিয়া, এজন্য আল্লাহ কতিয়া দিয়েছেন যে জালেমদের শিকড় কাটা হয়ে গেছে। এখনো যারা জালেমদের পক্ষে সাফাই গান, অনেকে আশায় বুক বেঁধে আছেন যে বুবু চট করে আসবে, তাহলে আল্লাহর কোরআনের আয়াত মিথ্যা হয়ে যাবে। কারণ এর আগের ইতিহাসের দিকে তাকান, লক্ষণ সেন 510 বছর হয়ে গেল, আজও আসেনি। এই কথা বলছেন না কেন?
আমি যতগুলো দেখলাম ইতিহাস, একটাও ফিরে আসেনি। আশরাফ ঘানি, বাশার আল আসাদ, এই কথা বলছেন কেন? এই জন্য আশায় যারা বুক বেঁধেছেন ও গুড়ে বালি, ওটা বাদ দেন। ওটা বিশ্বাস করে বসে থাকলে কোরআনের আয়াত পাল্টিয়ে যাবে। আল্লাহ বলেন জালেমদের শিকড় কাটা হয়ে গেছে, এ আপনি জোড়া দেবেন কি করে? কেটেছে কে তাই তো কেউ জানে না। আর একজন বলছে আল্লাহ, এই আপনি আন্দাজ বললেন কেন? আল্লাহ কাটেনি, কে কেটেছে কেউ জানে না। আপনি চিন্তা করতে পারেন এটা কি কোন ইউনিয়ন? এটা লালপুর। এই লালপুর ইউনিয়ন পরিষদের দারোয়ান থেকে সংসদ পর্যন্ত থরে থরে জালেমদের সব সাজানো ছিল। আমি রিমান্ডে 10 প্রকার মানুষ পেয়েছিলাম, 10 প্রকারই ওদের মামলার আয় ওদের, যে মামলার প্রসিকিউটর সে ওদের, বিচারপতি যে বিচার করবে রায় দেবে সে ওদের, যে জজ রিমান্ড ডাকবে সে ওদের, যারা রিমান্ডে প্রশ্ন করবে তারা ওদের, যে ঘরের ভেতরে নিয়ে টর্চার করবে সেইটা ওদের, যে রায় দেবে সে ওদের। আমার পক্ষে কে আছে? আরে ভাই আল্লাহ তো আছে, একজন আছে, উকিল। একটা উকিল দাঁড়ায় তো ওর কথা শুনলেও চলে, না শুনলেও চলে। এই ছিল দেশের বিচার ব্যবস্থা। আর মানুষকে শোনায় তো আমরা ন্যায় বিচার কায়েম করছি। বাংলাদেশে যদি এই হয় ন্যায় বিচার, তা আমি কোন কারণে 3 বছর জেলে ছিলাম আমারে জবাব দেন। আমারে আপনারা মামলা দিয়েছিলেন যে আমি নাকি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান, কি ও ছাতা ও জীবনে জানি না। আনসারুল্লাহ বাংলা টিম কি ও ছাতা জানি না, অথচ আমারে প্রধান বানিয়েছে। জেলের ভেতরে যাওয়ার পরে একজনের সাথে দেখা হয়েছে, ও 17 বছর জেলে আছে, ওর নাম আব্দুল মতিন, ও আছে আল্লাহ দলের প্রধান সারা বাংলাদেশে। বললাম ভাই আপনি তো আল্লাহ দলের সভাপতি, সেক্রেটারি কে? বলছে আমার ছেলে। ও আপনি সভাপতি, আপনার ছেলে সেক্রেটারি, আর কেউ নেই। এই দেশে জঙ্গি ছিল। এই জন্য ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হেফাজত ইসলামের সমাবেশে 3টা প্রস্তাব দিয়েছে যে আবেগের ছলে হলেও কেউ যদি ইসলাম এবং মানবতা রসুল নিয়ে এই বাংলাদেশে কথা বলতে যায় তাকে আইনের আওতায় এনে কঠোর শাস্তি দেওয়া লাগবে। এটা আমরা চাই না। আপনি অধিকারের নাম নিয়ে রসুলকে গালি দেবেন, আল্লাহর কোরআনের আয়াত বিকৃতি করবেন, এটা আর সামনে যেন না হয়, এই আইন পাশ করা লাগবে। 2 নম্বরে উনি বলেছিলেন এই দেশে যারা নবীকে বিশ্ব নবী শেষ নবী মানে নাই, কাদিয়ানি যারা, এদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা লাগবে। শোনেননি এটা? কথা বলছেন এখানে? আমরা এই দাবির পক্ষে আছি না?
কোরআনে কারিমের শুধু এক আয়াতের 4 ভাগের এক ভাগ, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূল আল্লাহ, এ পর্যন্ত ঠিক আছে।
এ পর্যন্ত ঠিক আছে।
ওয়া খাতামান নাবিয়্যিন, নবী যে শেষ নবী, এইটা কাদিয়ানীরা মানে না। ওরা বলে যে মা কানা মুহাম্মদ ঠিক আছে, আলা আহাদিম মির রিজালিকুম এটা ঠিক আছে, ওয়ালাকির রাসূল আল্লাহ এটাও ঠিক আছে, কিন্তু ওয়ালাকির রাসূল আল্লাহর পরে ওয়া খাতামান নাবিয়্যিন, উনি শেষ নবী, এটা ঠিক নেই।
মোহাম্মদ ঠিক আছে, এটা ঠিক আছে, আল্লাহ এটাও ঠিক আছে।
শেষ নবী হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানী। এতটুকু অস্বীকার করার কারণে কাদিয়ানীরা কি বলেন বলেন? আমরা চাই তাদেরকে অমুসলিম ঘোষণা রাষ্ট্রীয়ভাবে করা হোক। এ বারবার কিন্তু আহ্বান জানানো হয়েছে এই 92 ভাগ মুসলমানের দেশে। হ্যাঁ, তারা অমুসলিম হয়ে থাক, তারা ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, মুশরিক, হিন্দু, মাজুসি এদের মতো থাকবে, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি মসজিদ বানাবেন, আজান দেওয়ার সময় এই যে দর্শনা, চুয়াডাঙ্গার দর্শনা উথলি একটা মসজিদ আছে কাদিয়ানীদের, ওরা মোহাম্মদুর রসুলুল্লাহ আজান দেয় না, আহমদ গোলাম আহমদ কাদিয়ানি এই শব্দ আজানের মাঝে জুড়ি দেয়। এই জন্য বারবার আমরা কিন্তু বিভিন্ন কায়দায় আহ্বান জানিয়েছি, আপনারা যদি গন্ডারের চামড়া নিয়ে থাকেন, সে গন্ডারকে নাকি কাতো কুতো দিলে 3 দিন পরে টের পায় যে আমারে কাতো কুতো দিয়েছে। এদের অবস্থা যদি এই হয়, জুলাই আগস্ট কিন্তু শেষ হয়ে যায়নি, আবার 1-1.5 মাস পরে আরম্ভ হবে। যারাই দায়িত্বে আছেন আপনারা জুলাই আগস্টের ফসল, জনগণ, ছাত্র জনতা আপনাদেরকে জায়গায় বসিয়েছে। সুতরাং এ দেশের মানুষের সেন্টিমেন্ট বুঝবেন। উল্টাপাল্টা সিদ্ধান্ত নিয়ে বিভিন্ন কল কাঠি যারা নাড়াচ্ছে তাদের কথা শুনে আবার দেশটা অস্থিতিশীল করবেন, নিজেও থাকতে পারবেন না, আমাদের কপালও আগুন লাগাবেন। কি আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেলে তো তখন আর কামড় দেওয়া ছাড়া উপায় থাকবে না। কথা বলেন না কেন? ঠিক আছে ভাই। আমার ভাইরা, আমরা শিরিকের যে বিষয় নিয়ে পর্যন্ত এসেছিলাম, এবার একটু তাকান। আজ বাংলাদেশে ঐক্যের বারবার ডাক দেওয়া হচ্ছে, সবাই আসেন, কিন্তু শিরিক যারা করেন তারা আসলে ওই ঐক্য থাকবে না। কি শিরিক যারা করেন তারা যদি এসেও থাকেন লোক দেখানোর জন্য ঐক্য টিকবে না। এই জন্য শিরিক যারা বাদ দিতে পারেন তারা আসেন। 3 নম্বরে, ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ, আল্লাহ বাদে আমরা কাউকে অভিভাবক হিসাবে আর গ্রহণ করব না। আমাদের অভিভাবক ইন্ডিয়া না, আমাদের অভিভাবক ওই আমেরিকা না, চীন না, রাশিয়া না, আমাদের অভিভাবককে এই বিশ্বাসে যারা বিশ্বাসী তাদেরকে এক জায়গায় নেন। 92 ভাগ মুসলমানের ভেতর থেকে যদি সব বের হয়েও চলে যায়, যদি 51 ভাগও টিকে থাকে, এই দেশে আগামীতে কোরআন কায়েমে বাধা কেউ দিতে পারবে না। আল্লাহ এরপরে দিয়েছেন ফাইন তাওয়াল্লাও, এরপরেও যদি কেউ মুখ ফিরিয়ে যায়, যাক ফাকুলু শাহাদু, আপনি একটু ঘোষণা দিয়ে দেন, ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমুন, আমরা কারো মুখাপেক্ষী না, আমরা মুসলমান। তাহলে নবীর প্রথম মিশন ছিল, ভিশন ছিল তাওহীদ প্রতিষ্ঠা। এটার জন্য তো পদ্ধতিগুলো বললাম, এই তিনটার কাছে আসা লাগবে। আসেন বাংলার মানুষেরা, এই তিনটা বিষয় নিয়ে আমরা এগিয়ে যাই। 2 নম্বরে নবীর মিশন আর ভিশন ছিল তিনি মানব অধিকার প্রতিষ্ঠা করেছিলেন। এই তথ্য আপনি সূরা নিসার 58 নাম্বার।